বাংলাদেশের ইতিহাস বলছে বারবার ছাত্র আন্দোলন বাংলাদেশকে বদলে দিয়েছে। ক্ষমতাবানরা কিছুই করতে পারেনি, তখনও বুক চিতিয়ে দাঁড়িয়েছিল ছাত্ররা। বায়ান্নর ভাষা আন্দোলনের সময় দেশভাগের মাত্র সাত মাসের মাথায় উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ বাংলার ছাত্র সমাজকে রাষ্ট্রভাষার দাবিতে মাঠে নামতে হয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিনের পুলিশ বাহিনীকে উপেক্ষা করে মিছিল করেছিল ছাত্ররা, ভয় পায়নি এতটুকু। এরপরে বাষট্টির শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের কথা ভোলা যায় না, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, দুই হাজার সাত সালে শিক্ষক মুক্তি আন্দোলনের ক্ষেত্রেও ছাত্রদের দাপট দেখা গেছিল চোখে পড়ার মতোই। কোটা সংস্কার আন্দোলনের সফলতা ইতিহাস বদলে দেবার মতোই। ছত্রিশ দিন ব্যাপী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচই আগস্ট রক্ত সমুদ্রে গোটা দেশ ভাসিয়ে পতন ঘটল স্বৈরশাসকের। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। প্রমাণিত।